হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। আজকে আমরা কি দেখব ভাইয়া?
আসসালামু আলাইকুম স্যার, আজকে দেখবো চাদরের গজ কাপড়গুলো, যেগুলো মোটা কাপড়ের ভেতরে থাকে,
আচ্ছা, চাদরের গজ কাপড়গুলো আজকে আমরা দেখব, যেগুলো আপনারা গজ হিসাবে নিতে পারবেন। এবং এখানে অনেকগুলো ডিজাইন আছে আলাদা আলাদা, আমরা একটা একটা করে সবগুলো দেখে নেব। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে নেবেন। এটা লালের মধ্যে গোলাপ, খুব সুন্দর একটা কালেকশন আমরা দেখলাম। এছাড়া আরো অনেক ডিজাইন আছে, এগুলো আলাদা ডিজাইন।
যেগুলো ডিজাইন আছে সবগুলো কিন্তু আলাদা আলাদা ডিজাইন কালার আছে, কোনো ডিজাইন কালার কোনোটার সাথে কিন্তু মিলবে না।
জি, কাপড় কোয়ালিটি ভালো হবে তো ভাইয়া?
কাপড় কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা, কাপড় কোয়ালিটি কিন্তু ভালো হবে। যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। একটা বেডশিটে কিন্তু 3.5 গজ কাপড় লাগে, দুইটা বালিশের কাভার সহ, একদম বড় সাইজের যেটা। এছাড়া যদি আপনারা আরও বালিশের কাভার বাড়ায় নিতে চান বা যেহেতু গজ হিসাবে কোল বালিশের কাভার নিতে চান, আপনারা সেভাবেই মাপ বলবেন, তাহলে ভাইয়ারা বলে দিতে পারবে কতটুক করে কাপড় লাগবে।
মোট কথা যার যত গজ লাগবে আপনারা কিন্তু গজ হিসাবে নিতে পারবেন।
এটা অনেক সুন্দর, নিতে পারবেন, খুবই সুন্দর। দেখেন,
সর্বনিম্ন 3.5 গজ লাগে কাভার সহ, যদি কোলবালিশ কাভার সহ নেন সেক্ষেত্রে 4 গজ লাগবে।
4 গজ লাগবে। আচ্ছা,
সিঙ্গেল বেড আছে, ডাবল বেড আছে, যে কোনো বেডের জন্য আপনারা মাপ বললে আমরা সেই মাপ অনুযায়ী কাপড় দিতে পারবো আপনাদের।
দিতে পারবেন, খুবই সুন্দর হবে এগুলো। যেইটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করবেন শুধু, আর যেইটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এগুলো ভাই আজকে গজ কত করে দিচ্ছেন?
এগুলো গজ থাকবে 180 টাকা গজ, যেইটাই নেবেন ভিডিও থেকে সেটাই 180 টাকা গজ থাকবে।
এগুলো 180 টাকা পার গজ। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আমরা দেখতে পাচ্ছি, সবগুলোই কিন্তু অনেক আনকমন। তো আপনারা ভিডিও কলে কিন্তু এছাড়া দেখতে পারবেন, ভিডিওতে দেখছেন, এ বাদে ভিডিও কলেও আপনাদের দেখার অপশনটা ভাইয়ারা রেখেছে। অনেক সময় লাইটিংয়ের কারণে কালার 19-20 হতে পারে, সেক্ষেত্রে আপনারা ভিডিও কলে দেখার অপশনটাও আছে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে কিন্তু। প্রত্যেকটা কালারই সুন্দর, দেখেন যার যে কালারটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিবেন, 150 টাকা আগে দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে পারে। একটা ডেলিভারি চার্জ আপনি যতটা ইচ্ছা আপনি কিন্তু নিতে পারবেন।
জি, শুধু ডেলিভারি চার্জটা 150 টাকা যেটা, এটা আপনারা দিবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যেটা দেখছেন সেটাই পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন, শপে এসেও এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন। যেহেতু খুবই কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 180 টাকা পার গজ। এগুলো ভাইয়ারা সব থেকে সেল করেন কত দামে? তাও
শপে 220 টাকা, 250 টাকা, যার যেরকম পাওয়া যায়।
220 টাকা, 200, মানে যার কাছে যেমন হয়। ভিডিওতে তো একদম ফিক্সড প্রাইস দেওয়া থাকে না, একদম ফিক্সড প্রাইসটা বলে দেওয়া থাকে, যেটা না হলে না।
ভিডিওতে একবার ফিক্স একটাই বলে দেওয়া থাকে। যদি কেউ শপে এসে নিতে চান সেক্ষেত্রে আপনাকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে। কিন্তু
অনেক সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
যদি কেউ অর্ডার কনফার্ম করে আমাদের কাছ থেকে বানায় নিতে চান, সেক্ষেত্রে মজুরি দিলে কিন্তু আমরা বানাই দিতে পারবো আপনাদের। যে আমরা রেডিমেড তৈরি করে নেব, সেক্ষেত্রে মজুরি দিবেন আপনারা।
এই যে কত সুন্দর, যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। শুধু সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, একদম হোম ডেলিভারি। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। দাম থাকছে আবারও বলে দিই 180 টাকা পার গজ। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।